সবাইকে শুভ সকাল। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমরা ভালো আছি। সকালবেলা অনেকক্ষণ আগে উঠেছি, উঠে শ্রেয়াংশকে রেডি করা, অন্যান্য কাজ ছিল ঘরে, সেগুলোকে করলাম। এবার যাচ্ছি এখন বাজারে। বাজারে গিয়ে সামান্য কিছু বাজার আছে, সেগুলো করব। তো চলুন, দেখা হচ্ছে বাজারে, দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। চলে আসলাম বাজার থেকে। এমন কিছু বাজার ছিল না, টুকটাক একটা একটু বাজার করে নিয়ে চলে এসেছি। দেরি হয়ে গেছে আজকে, সব দিকেই দেরি। যাই হোক, বাড়ি চলে এসেছি। লেবু জল, আজ খুব দেরি হয়ে গেছে, লেবু জলটা খেয়ে নিই আগে। দোকানের কাজ আমার হয়ে গেছে। এই যে চাটা খেয়ে নিই। চাটা খেয়ে নিয়ে আমার চুমকি স্কুল আছে, স্কুলে দিয়ে আসতে যেতে হবে, ওই জন্য সব তাড়াহুড়ো চলছে। আজকের এমনিতে উঠতে দেরি হয়ে গেছে, আর তার উপরে বাজারে গেছিলাম, বাজারে একটু কাজ ছিল, সেখানেও দেরি হয়ে গেছে। যার ফলে সব জায়গায় এটা লেট হয়ে গেলে যা হয়, দুটো পার্টি তাড়াহুড়ো হচ্ছে। যাই হোক, আর বাজারে আজকে ভালো কোনো মাছও পাইনি। তো যাই হোক, চাটা খেয়ে নিই। পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন। শ্রেয়াংশ নমস্কার, সবাইকে ফ্লাইং কিস করে দাও। বলো আমার নাম শ্রেয়াংশ। সবাইকে টাটা করে দাও।
Da da da.
পিতা পুত্র করে দাও তো। পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন।
Am.
বেরিয়ে পড়লাম, চুমকিকে স্কুলে দিতে যাচ্ছি এখন। তাড়াতাড়ি গিয়ে চুমকিকে স্কুলে দিয়ে তাড়াতাড়ি চলে আসতে হবে, তার কারণ শ্রেয়াংশ ঘরে একা আছে। তো যাই, আগে চুমকিকে স্কুলে দিয়ে আসি। বেরিয়ে পড়েছে চুমকি, স্কুলে যাবে। দেরিও হয়ে গেছে, কিছু করার নেই, তাড়াহুড়ো করে চুমকিকে স্কুলে দিয়ে চলে আসলাম। এসে গেছি ছাদে। ছাদের কাজটা আজ বেশ ভালোই রোদ আছে, ছাদের কাজটা সেরে নিই ছাদ তাড়াতাড়ি। আবার মেঘলাও আছে, যখন তখন আবার মেঘ হয়ে গিয়ে রোদটা চলে যাবে। তো যাই হোক, টিফিন এখনও করা হয়নি, শ্রেয়াংশেরও টিফিন করা হয়নি। শ্রেয়াংশ এখন রয়েছে ঘরে, সেই ফাঁকে আমি ঝট করে এসে আগে ছাদের কাজটা সেরে নিই, তারপরে কথা বলছি। এই যে আমার ছাদের কাজ কমপ্লিট, এখন নিচে যাবো, নিচে গিয়ে টিফিনটা করবো, অনেক বেলা হয়ে গেছে। ছাদের কাজ কমপ্লিট হয়ে গেল।
আমি আর শ্রীয়াংশ এখন, শ্রীয়াংশ খালি গায়ে হয়ে গেছে, আমি আর শ্রীয়াংশ এখন টিফিন করতে বসেছি। টিফিন আম, তালক্ষীর আর রুটি। আর শ্রীয়াংশে দেখুন শুধু শুধু তালক্ষীর খাচ্ছে। ওকে বলছি একটু রুটি দিয়ে খা, মুড়ি দিয়ে খা, না ও শুনবে না, ও শুধু শুধু খাবে। তো যাই হোক, ও খেয়ে নিক। বৃষ্টি পড়তে শুরু করেছে, চুমকি ফিরে এসছে, স্কুল থেকে চলে এসছে, বাইরে বৃষ্টিও পড়ছে। শ্রীয়াংশ চলে এসছে, শ্রীয়াংশ ঘুমাচ্ছিল এতক্ষণ, শ্রীয়াংশ চলে এসছে। আর আজকে খেতে বসে গেছি, দেরি হয়ে গেছে। ও দিয়ে ভাত খাবি দিয়ে।
বসেছে এই যে পাট শাক, অনেক দিন পর এখানে পাওয়াও যায় না, বাবা সেদিন পেয়েছিল বাজারে, মা পাঠিয়েছে রান্না করে। আর এই শ্রেয়াংসের জন্য দই ilish সর্ষে বাটা দিয়ে একটু পাট শাক খা শ্রেয়াংশ, খুব ভালো খেতে, একটু মুখে দিয়ে দেখ বাবা, একটু খাও, খাবে ওটা তো খাবি রে, মাছের ঝোল তো খাবি।
ঘড়িতে এখন 11:22 বাজে, স্নান করে উঠলাম। শ্রেয়াংশের অনেকক্ষণ আগেই স্নান হয়ে গেছে। আর আমি কি দোকানে ছিলাম, দোকান থেকে কাজ মিটিয়ে বাড়িতে আসলাম। বাড়িতে এসে একটু কাজ ছিল, ঘরের কাজ ছিল, সেগুলোকে সারলাম, সেরে স্নান টান করে উঠলাম। এবারে যাবো একটু ছাদে গিয়ে পাম্প চালাতে হবে, জল নেই, পাম্প চালাবো। পাম্প চালিয়ে এসে এবার চুমকি ডিনারের প্রিপারেশন করছে। ডিনারটা কমপ্লিট হয়ে গেলে খেতে আসবো, তারপরে ছোট্ট একটু ভিডিও আছে, সেটাকে এডিটিং করবো, করে তারপর শুতে যাবো। যাই হোক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন, দেখা হচ্ছে ডিনারের টেবিলে। খেতে বসে গেছি। রাত্রে আমাদের রুটি আর কুমড়ো আলুর একটা তরকারি হয়েছে। যাই হোক, তাড়াতাড়ি খেয়ে নিই, কারণ শ্রেয়াংশ আজকে বাইরে যায়নি, ও কদিন ধরে যাচ্ছে না, শরীরটাও ভালো নেই, আর যার জন্য খিদেও পেয়ে গেছে। তো যাই হোক, আমার আবার এডিটিংয়ে বসতে হবে। আর আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগ নিয়ে। সবাইকে শুভরাত্রি, টাটা।